Good morning everyone. দেখো সকাল এখন এগারোটা বাজে। তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে এসছে। এখানে লাইলেন টিকা আর এখানে লোটে মাছ। তা আজকে লাইলেন টিকা মাছ দিয়ে পেঁপে আলুদের তরকারি করব আর লোটে মাছের ঝাল। তারপর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, মাছগুলোও সব নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। আর এখানে পেঁয়াজ টমেটো কেটে রেখে দিয়েছি। দেখো এখানে সবজিটা বসিয়ে দিয়েছি, পেঁপে আলুটা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছি। এখানে প্রেশার কুকারে পিয়াংশির খাবারটাও বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি পিয়াংশির খাবারটা না বসিয়ে দিলে ওকে স্নান করিয়ে আগে খেতে দিতে হয়। তো দেখো এখানে সবজিটা কষে ভালো করে ওকে জিরে বাটার ঝোল করব। এখানে একটা মশলাও রেডি করে নিয়েছি। তো দেখো এখানে সমস্ত মশলা দিয়ে কষে এখানে মাছের ঝোলটা তো বসিয়ে দিয়েছি। এখানে এক সাইডে এটা মাছের ঝোলটা হচ্ছে আর এক সাইডে লোটে মাছটা হাতে সব কিছু মশলা দিয়ে মেখে একবারেই বসিয়ে দিয়েছি। তো এখানে লোটে মাছটা হচ্ছে। তো দেখো রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। দুপুর এখন দুটো বাজে, এখন লাঞ্চ করব। এখানে রান্না হয়েছে তোমরা তো দেখেছো, ভাত, লোটে মাছের ঝাল আর পেঁপে আলু দিয়ে লাইলেন টিকা মাছের ঝোল, জিরে বাটার ঝোল আর কি। তো এই আজকে দুপুরের খাওয়া দাওয়া। তারপর তারপর দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে অনেকখানি পরে সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলো ইস্ত্রি করতে বসেছি। তোমাদের দাদাভাই আবার ডিউটি যাবে কখন ঠিক নেই, ওই জন্য সবসময় চেষ্টা করি ওর জামা কাপড়গুলো ইস্ত্রি করে মানে গুছিয়ে রাখা, যখনই ফোন আসবে ও চলে যেতে পারে। তারপর দেখো ইস্ত্রি ইস্ত্রি করে তারপরে একটু চা খেতে এসে সন্ধ্যাবেলা ছেলে একটু ক্যাডবেরি দিয়েছিলো, দেখো ক্যাডবেরিটা খাচ্ছি আর রান্নাঘরে যাচ্ছি। তা রান্নাঘরে এখানে চাটা বসিয়ে দিয়েছি অলরেডি, এখানে দুধটা বসিয়ে দিয়ে এসেছি। তো চা চিনিটা দিয়ে এখানে চাটা হতে থাক, এখানে চাটা রেডি হচ্ছে, ফুটছে। তো এখানে চাটা হয়ে গেলে চাটা খেয়ে দেখো ভাতটা বসিয়ে দেবো। এখানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তা দেখো এখন নটা মতো বাজে, ভাতটাও ফুটে গেছে। ভাতটা নামিয়ে নেবো, আবার ছেলেকে খাইয়ে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিতে হবে, কারণ ও সকালে করে পড়া থাকে না, কিন্তু ও সকালে খুব তাড়াতাড়ি উঠে যায়, স্কুল টিস্কুল থাকে। ও দেখো এখানে কটা চায়ের বাসন ছিল, সেগুলো পরিষ্কার করে পরিষ্কার করবো। আর এখানে গ্যাসটাও একটু পরিষ্কার করে নিলাম। রাত এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে, সাড়ে দশটাই বাজে তখন। ডিনার কমপ্লিট করে নিয়েছিলাম। কারণ ডিনারটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ তোমাদের দাদাভাই বাড়ি এসেছিলো আর দুপুরে যা ছিল সেগুলো দিয়েই ডিনার করেছিলাম।
তখন এই তো রাত পুজোর সময় আমি আবার সামনে সপ্তাহে যে ডিউটি চলে, পুজোর সময় বাড়ি নাও থাকতে পারে, ফোন করবি আমাকে।
রাতে তো দেখলে শুধু ভাতই করলাম, তো এগুলো দিয়েই ডিনারটা সেরে নিয়েছি। ডিনারটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
হ্যাঁ,
তা এখানে ডিনার করে দেখো আমি তো প্রতিদিন বাসন কোসন মেজে ক্লিন করে রেখে দিই, রান্নাঘর পরিষ্কার করে সকালে যাতে আমার চাপটা কম থাকে।
এই একদিন তো মার্কেট বন্ধ থাকে, তাই এবার
সকালে শুধু বাসনটা মানে ঘরটা ঝাড় দিয়ে নিই আর একটু চা টা খাই। তারপর দেখো এখানে তোমাদের দাদাভাইয়ের সাথে ইশারায় কথা বলছিলাম, কারণ তোমাদের দাদাভাই এত জোরে জোরে ফোনে কথা বলছিলো ওর ফ্রেন্ডের সাথে।
মার্কেট বন্ধ থাকে, মার্কেট তোমার তোর বন্ধ থাকে, আমাদের তো বন্ধ থাকে না।
তা আমি ওকে ইশারায় বলছি যে বেশি জোরে কথা বলো না, মেয়ে উঠে যাবে। তোমাদের দাদাভাই বুঝতে পারছে না, তাই আমার কাছাকাছি এসে আবার শুনছে, বলছে কি বলছো? তা আমি আবার বললাম, বলে হাসছি। আর এখানে একা একা আপন মনে বাসন মাজছি। দেখো বেশ কিছুটাই বাসন ছিল, আস্তে আস্তে বাসনগুলো মেজে নিলাম।
রোববার থেকে।
দেখো বাসনগুলো মেজে সমস্ত কিছু পরিষ্কার করে এবার ঘুমাতে যাব, কারণ দুপুরবেলা ঘুম হয়নি। পিয়াংশি দুপুরে তো ও তাড়াতাড়ি ঘুমিয়ে উঠে যায়, আমার আর ঘুম হয় না। তো এখানে ও ও ঘুমিয়ে পড়েছে, এবার সবাই, ছেলেও ঘুমিয়ে পড়েছে, তোমাদের দাদাভাই ফোনে কথা বলছে। এবারে এইগুলো কাজগুলো সেরে আমিও শুতে চলে যাব, কারণ আমারও সকাল সকাল উঠতে হয়, কারণ পিয়াংশি জ্বালাতন করার পর আমার কাজগুলো তাড়াতাড়ি করে নিতে হয়। তারপর দেখো সব বাসনগুলো মাজা হয়ে গেছে, বাসনগুলো এবার ধুয়ে নেবো। বাসনগুলো এই যে ধুয়ে নিচ্ছি। দেখো বাসনগুলো ধোয়া হয়ে গেলো। তার সাথে সাথে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে একটা নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, good night.